আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন আছি হলো কিশোরগঞ্জ, এটা হলো কিশোরগঞ্জ জেলা, আপনার করিমগঞ্জ থানা, আর গ্রামের নাম কি?
মুলাম কাছ।
মুলাম কাসর। গ্রামের নাম হলো মুলাম কাসর, সাতর আর কি। হ্যাঁ, সাতর, হ্যাঁ এটা হলো সাতর। তা শোনেন উনি কি বলে আপনাদের, আপনারা একটু শোনেন ওনার কথাগুলো। উপরে ধরেন,
আমরা গরিব মানুষ, বাড়ি ঘর দর নাই গিয়া কি বছর বাড়ি ঘর দর নাই গিয়া অসহায় আছি, টাকা পয়সা নাই।
একটু জোরে বললেন।
বাড়ির ঘরটা তো দেখুন তো কইতার পারেন কি করে, ঘর নাই গিয়া দেখতে পাই না। আমার ঘরে তুমি বসে আছে, খাইতাম পাই না, একবার খাইলে আরেকবার খাইতাম পাই না, অসহায় তাই আর কি কইয়াম। একটা মায়া আসিন বেদিলছে, একটা ছেলে ডাহাত আয়, বাড়ি ঘর নাই গিয়া, বাড়ি ঘর নাই আমার।
আচ্ছা, এমনি ছেলে খরচাপাতি দেয়?
দেয় কম বেশি দেয়।
কম বেশি দেয়, ও মাঝে মধ্যে দেয়। আসলে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং নিজেরা দেখবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই কিশোরগঞ্জের মধ্যে অনেক লোক আছে এরকম ভাবে অসহায়, এরকম ভাবে হতদরিদ্র, আসলে তাদের বাড়িঘর নাই, তারা ঠিক মতো চলতে পারে না, এই খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। যদি মানুষ দেয় তাহলে হয়তো খাইতে পায়, না দিলে খাইতেও পায় না। এরকমভাবে আপনারা এই লোকগুলাকে বেশি বেশি সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনার এই যে এই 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 গ্রামে, এই গ্রামের লোক কেউ আপনার এই যে চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা সহযোগিতা করে না?
না
ধরেন একটু ধরে কোন, আপনারা কোন?
না করে না, সহযোগিতা করে
হ্যাঁ, জোর কোন?
সহযোগিতা করে না, এই আছি করে না।
হ্যাঁ হ্যাঁ,
কায়ালাই তা আনে দেয় না গরিবরা।
এই যে চাউলের কার্ডটা এগুলি দেয় না?
না।
তারপরে যে মনে করেন অনেক সময় যে টিসিবির কার্ড আছে, আচ্ছা টিসিবির কার্ড আছে, এগুলি দেয় না?
না, পাঁচ হাজার ছয় হাজার টাকা আছে।
আচ্ছা, তারপর বয়স্ক ভাতা,
বয়স্ক ভাতা আছে আমার, একটা নারী ভাতা আছে।
বয়স বয়স্ক ভাতা আছে, কত পান ওটা দেয়?
এটা সাড়ে ষোলোশো, ছয় মাস সাত মাস পরে পাই সাড়ে ষোলোশো।
হুম, ছয় মাস সাত মাস পর পর পান। হুম, আচ্ছা, আর এমনি এমনি মনে করেন যে কোনো সহযোগিতা কারো কাছ থেকে পান না?
না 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 পাই না।
ও, আসলে ওনার একটা ছেলে আছে এরকম ভাবে ঢাকা থাকে, উনি ওইভাবে হ্যাঁ মানুষের বাড়িতে থাকে, এরকম ঘর দুয়ার ভাঙ্গা কোন রকম ভাবে চলে, তো এরকম ভাবে ঠিক মতো চলতে পারে না, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। তে সবাই ইনশাল্লাহ এরকম এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর এরকম ভাবে ওনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন সবাই। এই বা এই এটা হলো কিশোরগঞ্জ জেলা, আপনার করিমগঞ্জ থানা, আর সাতর, সাতর কি গ্রামের নাম কি?
করিমগঞ্জ থানা মুলাম কাটছ।
মুলাম, মুলাম কাছর, মুলাম কাছর। তে আসলে গ্রাম অঞ্চলের মানুষ এরকম ভাবে দেখেন। আপনার স্বামী নাই?
না, স্বামী নাই।
ও আচ্ছা, স্বামী নেই। স্বামী কিভাবে মারা গেছে?
এই হাড় দুর্বল আছেন, হাড় দুর্বল হয়েছেন বাদে মারা গেছে, মারা গেছে।
ও ও ও আসলে স্বামীও নাই, এখন কিভাবে কি করব, এই জন্য ওনাদের চলতে অনেক সমস্যা হয়। তা আপনারা সবাই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমরা যাতে সবসময় এরকম লোককে সহযোগিতা করতে পারি, সাহায্য করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা যাতে এরকমভাবে এই লোকগুলোকে সহযোগিতা করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন। নেন ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম মৃত্যুর আগ পর্যন্ত এই কাজগুলো করতে পারি, সব জায়গায় যাতে সব দেশের সর্বত্র যাতে এরকম যা মানুষকে সহযোগিতা করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।